اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا তোমার সেই নূর দিয়া আসমান জমিন আউলিয়া, সারে জাহান পয়দা কিয়া, পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
খাজা বাবার এশকের তীর কলিজায় বিধিছে যার, ছেড়ে দিছে বাড়ি ঘর, সার কইরাছেন কান্দন।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ।
বাবার কদম ধর, কলবেতে আল্লাহ নাম জপ। দিলে দিলে জিকির কর, নবীর প্রেমে পাগল হ। লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
রবিউল আউয়াল চন্দ্র মাস, নূরেতে নবীজির প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস, পড়ুন কালেমা জাকের।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
রানী দেখা আমার বান্ধব রে, এতিম বানাইয়া গেল আমারে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
এই দুনিয়ার সবাই যেদিন আমায় ভুলিবে, আমার রাসূল বিনে কে তরাবে আমারে?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
আরশ সে ज्यादा मर्तबा वाला रौज़ाए रसूलुल्लाह का, उसी रौज़ाए मदीना अनवर पे लाखों सलाम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका,
আমার মনেতে ব্যথার বেদনা বুঝাইলে কেহ বোঝে না, শোনাইলে কেহ শোনে না, শোনেন গো
যত আশেকান নবী আপনাকে না দেখে হয়রান, দেখা দেন নবীজি স্বপনে, এই আরজ আপনার
بكماله كشف الدجى بجماله يبلغ خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আমাদের প্রাণপ্রিয় জাকের ভাই, জাকের পার্টির অন্যতম সহযোগী সংগঠন জাকের পার্টি রন্ধন ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি পাক দরবার শরীফ সহ হেজবুল্লাহ ইমামের নির্দেশিত বাংলাদেশের বড় বড় সকল বিশ্ব ইসলামী মহাসম্মিলনের পাকশালার দায়িত্বে যিনি নিয়োজিত ছিলেন প্রবীণ জাকের জনাব মরহুম এ্যাডভোকেট আব্দুস সোবহান ভাই আমাদের থেকে আজ 4 দিন পূর্বে এই জগৎ থেকে বিদায় হয়েছেন। হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র নির্দেশ ক্রমে আজকে তারই রুহের মাগফিরাতের জন্যে আমরা এই পবিত্র মিলাদ শরীফ বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি পাক দরবার শরীফ আমরা পাঠ করেছি। তার পূর্বে আমাদের পাকশালার নিবেদিত প্রাণ আমাদের আম্বর আলী ভাই জগৎ থেকে বিদায় হয়েছেন। অনেক জাকের ভাইয়েরা এই দপ্তরে খেদমত করে আমাদেরকে ছেড়ে কবর দেশে তারা চলে গেলেন। আমাদের জাকের পার্টি ওলামা ফ্রন্টের প্রবীণ খাদেম, প্রবীণ আলেম গাজীপুরের মৌলানা গোলাম মুস্তফা ভাই আজকে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকলের জন্য দোয়া করা হবে, বিশেষ করে অ্যাডভোকেট মরহুম আব্দুস সোবহান ভাইয়ের জন্য খাস করে আজকে 4 দিনের এই অনুষ্ঠানে দোয়া করার জন্য অনুরোধ করছি আলহাজ হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ সাহেবকে।
জয় হাতের সাথে দিলের দুটো হাত তুলে বলেন আল্লাহুম্মা। বিশ্বলি আমার দয়াল মোলার কদম পাক খেয়ালের হাত দ্বারা জোরে জোরে আবারও বলেন আল্লাহুম্মা। পরওয়ারদিগারে আলম, তোমার বন্ধু জামানার গাউসুল আজম জিন্দা বাবার পাক কদমে আমরা হাজিরা দিলাম। হাজিরা দিয়েই হিজবুল্লাহর ইমামের মহাহুকুম মাথায় করে আমার বড় ভাই অ্যাডভোকেট আব্দুস সোবহান ভাই আজ 4 দিন আগে কবরে চলে গেছে। তার জন্য বিশেষ এক মিলাদ শরীফ তোমার বন্ধুর কদমে এসে পড়লাম। ভুল গলতি খাতা কুসুরে বেয়াদবি তুমি নিজ গুণে মাফ করে দাও, মাফ করে কবুল করো, কবুল করে সওয়াব পৌঁছাও। বিশ্বের দরদি পাপী তাপির কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হায়াতুন নবী জিন্দা নবী নূরের নবী মায়ার নবীজির পবিত্র রওজা পাক নজর
আমিন আমিন।
নবীজির আলো আওলাদ আজওয়াজ মুতাহহারাত।
আহলে বাইতের হুজুর, আহলে বাইতের মহব্বতে কারবালার প্রান্তরে সত্য ইসলামের জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিলেন, সকলের পাক হুজুরে নজর পৌঁছে দাও। আমার হাদি, আমার আকা, আমার সাহেব, আমার রায়নামা, আমার কলিজার গোটা নয়ন মণি বাদশাহ জাহান, আমার জিন্দা বাবার নূরের রওজা পাকে নজর পৌঁছে দাও। বাবার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন মারহুমা মাগফুরা বড় আম্মা জান, মারহুমা মাগফুরা পীর আম্মা জান, মারহুমা মাগফুরা মেজো আপা জান, দুলাভাই যান, তালই যান, মাউই যান, খালামণি সহ বাবার যত মুরিদান সন্তান, তাদের বাবা মা ভাই বোন সকলের কবরে দয়া করে নজর পৌঁছে। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তাদের আলো আওলাদ, তাদের নৈবতী যত ওলি আল্লাহ, এই পৃথিবীর মাটির নিচে যত নবীগণ, তাদের উম্মতান, যত অলিগণ, তাদের মুরিদান, মুমিন মুমিনা সকলের কবরে নজর পৌঁছে দাও। লক্ষ কোটি জাকের অন্ডের দাদা পীর দস্তগীর খাজা এনায়েতপুরীর পবিত্র মাজার পাক নজর পৌঁছে। আল্লাহ হুজুরের ওয়ালিদ ওয়ালিদাইনকে সাকলাবা মোহাম্মদ ভালোবাসার লোক মারহুমা মাগফুরা দাদি আম্মা জান সাহেবানি জয়ের হুজুরে নজর পৌঁছে। আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি আপন জন যারা কবরে চলে আমাদের বিশেষ করে যার স্মরণে আজকের এই মাহফিল, এই লন্ডন ফ্রন্টের সম্মানিত সম্পাদক আমার কেবলাজান সাহেবের নিবেদিত কর্মী, আমার হুজুর পাকের পাগল, আমার বাবার প্রবীণ মুরিদ অ্যাডভোকেট আব্দুস সোবহান ভাই আজ থেকে 4 দিন আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে কত হুজুর কেবলার পুরনো জীবনের ইতিহাস কত কিছুই না তার বুকের ভিতরে রক্ষিত ছিল। আজকে মাটির চাদর গায়ে দিয়ে কবরে ঘুমিয়ে আছে। আল্লাহ হিজবুল আলী বামের হুকুমে আমরা কত মিলাদ শরীফ পড়লাম, তুমি আমার ভাইয়ের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমার মাওলানা মুস্তফা ভাই আল্লাহ আলামিন অন্যান্য আলেম ওলামাগণ যারা যত খাদেমগণ আমার আম্বর আলী ভাই সহ শাহজাদা মেম্বার ভাই সহ যারা ভাই খুশিতে ঘুমিয়ে আছে, বিশ্ব জাকের মঞ্জিলে ঘুমিয়ে আছে, প্রত্যেকের কবরে নজর পৌঁছে। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যার যত সমস্যা আছে সমাধান করে দাও। আল্লাহ তোমার বন্ধুর দরবারে আসছি, আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিও না। বিবি বাচ্চা সন্তান পরিবার পরিজন আপনজনদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে দাও। আল্লাহ তুমি দয়া করে আমাদের মাথার চান্দিতে পাট তারা পর্যন্ত সমস্ত রোগগুলি মাফ করে দিও। তুমি তোমার বন্ধুর কদমে আমাদেরকে শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকার তৌফিক দিও। জাকের পার্টির বিজয় না দেখায় আমাদের কাউরে মৃত্যুর ডাক দিও না। আল্লাহ ফাতিহা শরীফের পূর্ণ ফয়েজ ও বরকত দান করে আমাদের ভরপুর করে দিও আল্লাহ। প্রত্যেকটা জাকের ভাই বোনদেরকে ফাতিহা শরীফের ফয়েজ ও বরকত দ্বারা তাদের তকদির করে দূর করে দিও।
আমিন।
জাকের জাকের পার্টির সহযোগী সংগঠন, সকল অঙ্গ সংগঠন যে যেখানে আছে প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর। সারা পৃথিবীর মুসলমানদের কান্না বন্ধ করার জন্য, আমাদের মতো পাপীদের দুঃখ সুখের নালিশ শোনার জন্য বাবার আওলাদ, আওলাদে ওলি মহামান্য পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবানদের সুস্থ রেখে হায়াত বাড়িয়ে খাজা মিয়া সাসাজান মুজাদ্দিদি, খাজা মেজো সাসাজান মুজাদ্দিদি সহ আমার বাজানের আহলে বাইতের হায়াত বাড়িয়ে দেয়। জাকের পার্টি, জাকের পার্টি অঙ্গ সংগঠন, বহির্বিশ্ব জাকের পার্টির ডোনার কাউন্সিল, আল্লাহ এই ফাতিহা শরীফে যারা এই দরবার শরীফে উপস্থিত হবে, আল্লাহ প্রত্যেককে তোমার জিম্মায় তুমি দাও, তোমার কুদরতি হাত দিয়ে তোমার বন্ধুর কদমে পৌঁছে দিও। সকলকে সকল বিপদ আপদের হাত হইতে রক্ষা করো। আল্লাহ, জানি না মালাকুল মউত কোন দিন। আল্লাহ দয়া করে তুমি তোমার বন্ধুর কদমে এই রন্ধন ফ্রন্টের দায়িত্ব প্রাপ্ত আমার ছোট ভাই আলামিন ভাই, দয়া করে তার উপরে আল্লাহ তোমার খাস রহমত নাজিল করো। এত বড় বিশাল দরবার, এত বড় বিশাল পার্টি, এত বড় বিশাল কর্মকাণ্ডের দায়িত্ব আল্লাহ পালন করার মতো ওরে সার্বিক তুমি সাহায্য সহযোগিতা করো। আল্লাহ ও যা চায়, ও রন্ধন ফ্রন্টের সকল কর্মীদের জন্য যা চায়, ওই জয়েন্ট হাত তুলব, হাত তুলে কবুল করে নাও। তোমার বন্ধুর কদমে আমাদেরকে এমনি ভাবে পাইবা রেখো আল্লাহ। আমিন, আমিন, সুম্মা আমিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।